শুভ সকাল বন্ধুরা, আশা করি তোমরা সবাই ভালো আছো আর আমিও ভালো আছি। তো দেখো সকালবেলা একটু জাস্ট রেডি হয়েছিলাম, কারণ গেছিলাম হচ্ছে বাজারে। তো বাজারের থেকে কিন্তু আমি চলে এসেছি এখন। আর বাজারে গেছিলাম মেন যেহেতু আমাদের একটা শ্রাদ্ধ বাড়িতে নেমন্তন্ন আছে, আর তার সাথে আমি একটা আমার নিজের জন্য আর কি এই যে ড্রেস নিয়ে এসেছি, এটা এটা আমার জন্য নিয়ে এসেছি। আর যেহেতু শ্রাদ্ধ বাড়িতে যাবো তার জন্য একটা শাড়ি নিয়ে এসেছি। তো যেহেতু এটা নিজেদের মধ্যে একটা নেমন্তন্ন আছে তো এর জন্য যাবো আর কি। আর এই জামাটা আমার মানে দোকানের দিকে খুব পছন্দ হলো, এর জন্য আর কি নিয়ে আসলাম। তো তারপরে দেখো কিছুক্ষণ পরে আর কি লেবু যাচ্ছিলো সামনের দিক দিয়ে, মানে রাস্তার দিক দিয়ে। তো আর কি আমার বরমশাই কটা লেবু রাখলো, তো আর কি খেয়ে দেখছিলাম, তো লেবুগুলো খুব মিষ্টি জানো তো। তারপরে বসে লেবু খাচ্ছিলাম। তার কিছুক্ষণ পরে এখন যাচ্ছে হচ্ছে কি ছাদে, কারণ আজকে না আমলকি রেখেছে, আর আমলকির এত কম দাম এখন, এর জন্যে আমার বরমশাই কিছুটা কিনলো। তো সেইগুলো সব কিন্তু আমি এখন কেটে লবণ দিয়ে মাখিয়ে আর কি একটু রোদ্দুরে দেবো, আর এগুলো শুকনো করে রেখে দেবো। তাহলে কি ভাত টাত খাওয়ার পরে একটু মুখে দিলে বেশ মুখটা বেশ মিষ্টি মিষ্টি থাকবে, ভালো লাগে বেশ। আমার তো আমলকি খেতে না খুব দারুণ লাগে, এর জন্যই আর কি বরমশাইকে বললাম, তাই নিল আর কি। তো দেখো রোদ্দুরে দিয়ে কিন্তু আমি এবার চলে আসলাম নিচের দিকে। আর এসেই এখন হচ্ছে প্রায় তখন কটা বাজে, ওই দেড়টা মতো বাজে। তো আমরা দেখো রেডি হয়েছি, তো চলে এসেছি যে শ্রাদ্ধ বাড়ি। আর শ্রাদ্ধ বাড়িতে এসে আজকে কিন্তু আমি কোনো খাওয়ার ভিডিও কিছুই দেবো না, কারণ এটা কী বলতো সত্যি কথা বলতে কি নিজেদের মধ্যে তো, আর নিজেদেরও না খুব একটা খারাপ লাগে যে কেমন একটা যেন লাগে। আর সবার সামনে ভিডিও করতে গেলে না সবাই শুধু তাকায় থাকে, এর জন্য ভাবলাম কি থাক আজকের ভিডিওতে দেখাবো না, জানোই তো শ্রাদ্ধ বাড়িতে কী কী খেতে দেয়, তো সেসব আর কিছু শেয়ার করলাম না। তো দেখো ওখান থেকে কিন্তু আমরা চলে এসেছি বাড়ি। আর এসে এটা হচ্ছে বিকেলের দিকে। তো বিকেলের দিকে তো বরমশাই বললো চলো একটু ঘুরে আসি, আজকে যেহেতু আমার ছুটি আছে তো চলো সবাই মিলে একটু তাহলে ঘুরে আসা যাক। তো এর জন্য চলে এসেছি এখন আমরা শিববাড়ি। আর শিববাড়ি এসে দেখো সবাই মিলে আর কি ঘুরছি। এই যে হচ্ছে দামিনী রয়েছে, আর এদিকে ছেলে আর আমার বরমশাই, তো আমরা তিনজন মিলে আর কি সব কিছু ঘুরে ঘুরে আর কি দেখছি। আর এখন এত রোদ তা কি বলবো, মানে বাড়ির দিকে থাকলে তো বাড়িতে মানে শীত শীত লাগছে, কিন্তু এই মানে শিববাড়ির এই সিঁড়িতে মানে যে জলের যে পুকুরটা আর কি আছে, তো পুকুরের ওখানে আর কি বসে রয়েছে। আর এত রোদ দেখো আমরা কিন্তু তাকাতে পারছি না। তো এখানে সবাই মিলে বলছিলাম কি একটু ফটো তুলবো, সবাই মিলে একসাথে একটু বসে আসো। তো এই জায়গাটা ফটো তোলার জন্য আর কি সবাই মিলে একসাথে বসেছিলাম। আর এত রোদ তা কি বলবো। আর এদিকে দামিনী আর ছেলে শুধু দৌড়োদৌড়ি করছিলো এখানে। তো এই দেখো আর আমি একটু এখানে ফটো তুলছিলাম, এখানে প্লাস একটা শর্ট ভিডিও করলাম। তো তারপরে এখন যাচ্ছি হচ্ছে কি মন্দিরের দিকে। আর এখন যেহেতু মানে বিকেল বিকেল, এর জন্য না মন্দিরটা বন্ধ আছে। মন্দির মানে খোলে ওই সাড়ে চারটে কিংবা পাঁচটার দিকে আর কি খোলে। তো আমরা আরও আগে গেছিলাম। তো দেখো এখানে গিয়ে কি ঠাকুরকে প্রণাম করলাম। তো তারপরে এই দেখো ছেলের হাতে কুড়ি টাকা দিলাম আর কি। ওর বাবা বললো কি যাও ঠাকুরকে দিয়ে আসো। তো এখানে ওই যে যেখানটা আর কি টাকার বাক্স রয়েছে প্রণামী, তো ওখানে দিয়ে আসলো। দিয়ে সেখানে নমস্কার দিয়ে এই যে আমরা এখন যাচ্ছি হচ্ছে কি বাড়ির দিকে, কারণ অনেকক্ষণই এসছি, এসে ঘুরে ঘুরে এখন হচ্ছে চলে যাচ্ছি বাড়ির দিকে। আর চারজনে যেহেতু ছিলাম তার জন্য আর কি বরমশাই বলছে চলো আজকে দিনটা একটু ঘুরে ঘুরেই বেড়াই আর কি। তো আর আজকে তো আমি রান্নাবান্না বলতে কি সকালবেলা যেহেতু সবাই মিলে পরোটা খাওয়া হয়েছিলো, এই জন্য তো রান্নাবান্নাও তো করিনি, সেরকম কোনো কাজই হয়নি আজকে। তো আজকে যেহেতু শ্রাদ্ধ বাড়িতে গেছিলাম, ওখান থেকে তো খাওয়া দাওয়া করেছি। তো ওখান থেকে খাওয়া দাওয়া করে বাড়ি এসেছিলাম, বাড়ি এসে তারপরে আর কি ঘুরতে এসেছিলাম। তো এই দেখো, আর এটা হচ্ছে সন্ধেবেলা। তো সন্ধেবেলায় দেখো আমি এখন টিফিনের জন্য আর কি করেছি এখানে চা, তো চার জন্য আমরা। তো আর এদিকে হচ্ছে বরমশাই নিয়ে এসেছে চপ, তা চপ দিয়ে মুড়ি দিয়ে আর হচ্ছে খাওয়া হবে চা। তো সন্ধেবেলার টিফিন এটাই আজকের মতো। আর এই যে আমার বরমশাই সপ্তাহে একটা দিন বাড়ি থাকলে যেটা বলি সেটাই এনে দেয়। যাই হোক না কেন, তা আমার ভিডিওটা কেমন লাগলো, যদি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করো। আর আমার আজকের ভয়েসটা একটু যেহেতু ঠান্ডা লেগেছে এর জন্য কথাগুলো এরকম শোনা যাচ্ছে। আর এই দেখো রাত্রের জন্য কিন্তু আমি করেছি এখন রুটি, আর এদিকে করেছি হচ্ছে তড়কা, মানে ডিম দিয়ে সব কিছু সবজি দিয়ে একটা তরকারি করেছি, মানে এটাই আর কি রাত্রের খাবার আজকের মতো। তো টাটা, বাই বাই, দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওর সাথে। সবাই ভালো থেকো, বাই।